আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যাচ্ছি বাইক নিয়ে সাজেকে ঘুরতে, আর বাইক দিয়ে সাজেকের পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় বাইক চালাবো, ভাবতে একটা আনন্দ লাগছে। সেই জন্যই আজকের ভিডিওটা শেয়ার করা। আপনারা যারা বাইক নিয়ে যেতে চাচ্ছেন তারা বাইক নিয়ে কিভাবে যাবেন এবং বাইক দিয়ে গেলে আসলে কত টাকার ফুয়েল খরচ হয়, সমস্ত বিষয়ই আজকের ভিডিওটা থাকছে। কোথায় খাচ্ছি, কোথায় থাকছি, সব আজকের ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে এই ধরনের আরও ভিডিও পেয়ে যাবেন। ঢাকা থেকে রওনা দিয়ে এক টানে চলে এসেছি আমরা কুমিল্লার নূরজাহান হোটেলে। এই হোটেলে আমরা রাতের খাবার দাবার সেরে তারপর আবার আমরা রওনা দিব। আর আমরা বের হয়েছি চার ফ্রেন্ড একসাথে দুই মোটরসাইকেলে। খাওয়া দাওয়া সেরে আমরা রওনা দিয়ে দিলাম আবার সাজেকের উদ্দেশ্যে। আর আমাদের দুই মোটরসাইকেলে আমরা 1500 টাকার 1500 টাকার করে ফুয়েল নিয়ে নিয়েছি। আশা করি এটা দিয়ে আমরা সাজেক পৌঁছে যেতে পারবো। আর অবশ্যই সকাল 10টার ভিতরে আমাদেরকে পৌঁছে যেতে হবে। যেই জায়গা থেকে পুলিশ গার্ড দিয়ে নিয়ে যায় সেই জায়গায় আমাদের উপস্থিত থাকতে হবে। সেই জায়গা থেকে সাজেক 33 কিলোমিটারের মতো আছে, মানে 33 কিলোমিটারের মতো সব গাড়ি একসাথে হয়ে যেতে হয়। সেজন্য আমাদের সেই জায়গায় অবশ্যই 10টার ভিতরে উপস্থিত থাকতে হবে। ঢাকা থেকে আমরা রওনা দিয়েছিলাম রাত 12টা বাজে। একটু আগে ফজরের নামাজ পড়ে আমরা আবার রওনা দিলাম। এখন আমরা পাহাড়ি রাস্তায় অলরেডি ঢুকে গিয়েছি। সামনে আমাদের একটু রেস্ট করতে হবে, বিরতি দিতে হবে, যেহেতু সকাল হয়ে গিয়েছে। সারা রাত্র গাড়ি চালানো হয়েছে, এখন একটু রেস্ট করব আমরা এই জায়গায়। খুব সুন্দর একটা জায়গা। তারপর আমরা আবার রওনা দিয়ে দিলাম সাজেকের উদ্দেশ্যে। রাস্তাগুলো খুবই সুন্দর, বাইক ড্রাইভ করতে এবং বাইকে চড়ে আশেপাশে দেখতে খুবই ভালো লাগছে। তারপর আমরা আরেক জায়গায় আবার রেস্ট করছি। এখন আমাদের রেস্ট নিতে হচ্ছে প্রচুর, যেহেতু বাইকটা অনেক খাড়া জায়গা দিয়ে ওঠে সেজন্য। খুব সুন্দর জায়গা সাজেকের এই জায়গাগুলো। অনেক উপরের দিকে আমরা উঠছি এখন আস্তে আস্তে।
তবে খুবই সতর্কভাবে এই জায়গায় বাইক চালাতে হয়, কারণ মাঝে মধ্যে অনেক উপরের দিকে উঠতে হয় ফার্স্ট গিয়ারে দিয়ে।
তেল খাওয়ানোর দরকারই নাই।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম সাজেকে। খুব সুন্দরভাবে সহি সালামতে আমরা চলে আসছি সাজেক। এখন আমরা একটা থাকার জন্য হোটেল নিচ্ছি। এই রিসোর্টে আমরা উঠব। বাইক এভাবেই রেখে দিতে হয় ত্রিপল দিয়ে ডেকে। তো এই হোটেলে আমরা এই রুমটা ভাড়া নিয়েছি, দুইটা খাট আছে, এটার ভাড়া নিয়েছে 3000 টাকা। তবে যেহেতু আমরা ঈদের সময় গিয়েছি, ঈদের মাত্র 3-4 দিন হয়েছে, সেই জন্য ভাড়াটা একটু বেশি। অন্য সময় আপনারা আসলে আরও কম ভাড়া পাবেন। তবে ভিউটা খুব সুন্দর। তারপর আমরা বের হয়ে পড়লাম ফ্রেশ ট্রেশ হয়ে ঘুরতে। এখন আমরা হেলিপ্যাডে যাব। হেলিপ্যাডে যাওয়ার সময় বাম সাইডে স্ট্রিট ফুড পাবেন, যেগুলি দেখতে অনেক সুন্দর কিন্তু খেতে একটুও মজা না। হেলিপ্যাডে যাওয়ার পর দেখলাম ভিউটা অনেক সুন্দর, কিন্তু মানুষ প্রচুর বেশি, যেহেতু ঈদের সিজন চলছে। তবে ঈদের সিজনে না গেলে আরও বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে আমরা যারা ঢাকা থেকে যাই, ঢাকায় প্রচুর মানুষ দেখে দেখে আমরা ক্লান্ত, একটু চাই রিফ্রেশমেন্ট নিতে। এখন আমরা যাচ্ছি মাগরিবের নামাজ আদায় করতে। তবে নিচ থেকে দেখা যাচ্ছে পাহাড়ের উপর খুব সুন্দর একটি মসজিদ, সত্যি খুব সুন্দর একটি মসজিদ এবং নিচের যে ভিউটা অসাধারণ এবং মসজিদের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে সুন্দর না হলেও আমরা নামাজটা এই জায়গায় যে কোনো মসজিদ থাকলেই পড়তাম। মাগরিবের নামাজ আদায় করে আমরা এই মসজিদের সামনেই এশার পর্যন্ত বসে থাকি। এশার নামাজ পড়েই আমরা এই জায়গায় খাওয়া দাওয়া করে তারপর হোটেলের দিকে যাব। আর এত সুন্দর বাতাস আসতেছিল যে সাজেকের সবচেয়ে ভালো লেগেছে আমার এই মসজিদের সামনেই বসে থেকে। এখন আমরা রাতের খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে আসলাম। এই রেস্টুরেন্টগুলোতে আপনারা সচরাচর যেই খাবারগুলো পাবেন সেটি হচ্ছে এই যে ব্যাম্বো চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে গ্রিল রুটি, এই ধরনের খাবারগুলো আপনারা পাবেন। তো এখন আমরা গ্রিল এবং রুটি, তারপর হচ্ছে ব্যাম্বো চিকেন এগুলো অর্ডার করি, যেন সব খাবারেরই টেস্ট নিতে পারি।
তো খাবারগুলো দেখতে খুবই চমৎকার লাগে, কিন্তু খেতে ততটা স্বাদ না, মোটামুটি আর কি। এই জায়গার খাবারগুলো থেকে আপনারা এমনি ঘুরেই বেশি আনন্দ পাবেন, খাবারে তেমন স্বাদ পাবেন না।
ব্যাম্বো চিকেন বিরিয়ানি না?
হুম, চিকেন বিরিয়ানি।
আমার যে কথা কইছো, চিকেন মিকেন দিছো, রেডি হয়েছে?
সেই টেস্ট, সেই টেস্ট।
খাবার দাবার সেরে আমরা হোটেলে চলে আসছি এবং ব্যালকনিতে বসে আমরা এই দৃশ্যটা এনজয় করছি। এখন আমাদের সাজেক ট্যুর শেষ, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তবে আমরা খাগড়াছড়িতে একদিন থাকবো, যেন আমাদের একটা রেস্ট হয় এবং এই জায়গায় কিছু ট্যুরিস্ট স্পট আছে। এখন আমরা হিল প্যারাডাইস একটা হোটেলে উঠেছি। এই হোটেলটা অনেক বড় একটি হোটেল এবং এই হোটেলে আপনারা থাকলে গাড়ি এবং মোটরসাইকেল রাখতে পারবেন। অন্য অন্য হোটেলে এই পার্কিং ব্যবস্থাটা নেই। এবং হোটেলটা অনেক সুন্দর, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। একটা এসি আমরা রুম নিয়েছি মাত্র 2500 টাকা দিয়ে। দুইটা ডাবল বেড আছে এবং পানি গরম ঠান্ডার ব্যবস্থা আছে। খুবই সুন্দর একটা হোটেল। এই হোটেলে আপনারা খাগড়াছড়ি আসলে আমার রিকোয়েস্ট যে আপনারা এই হোটেলে থাকবেন। এই হোটেলটা আসলে খুবই সুন্দর, আপনাদের কাছে ভালো লাগবে। খাগড়াছড়িতে থাকলে আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন আলুটিলাতে। এই জায়গাটা অনেক সুন্দর, পাহাড়ের দৃশ্য আছে এবং এটা একটা জায়গা আছে গুহার মতো, যেটা দিয়ে আপনারা গেলে আপনারা আসলে অনেক ভালো লাগবে এবং আপনাদের ভাবতে হবে যে আসলে এটা কিভাবে হলো। এই যে আমরা এইটার দিকে প্রবেশ পথ, এটা আমরা সেই গুহাটির দিকে যাচ্ছি এবং সেটি দিয়ে আবার নিচ দিয়ে পানিও যায়। এই যে আমরা গুহার ভিতরে দিয়ে এখন যাচ্ছি, নিচে পানি আছে হালকা। তো এটা কিভাবে হলো আসলে দেখলে এই জিনিসটাই খুব অবাক লাগে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের খুবই খুবই ভালো লাগবে।
উপরে পাহাড়, নিচে গুহা।
কাউসার কো তিলেক বার্মা কই?
খাগড়াছড়িতে একদিন থেকে আলুটিলা ঘুরে এখন আমরা আবার রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। তবে এই ট্যুরটি আমাদের কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও আসলে আপনাদের কাছেও ভালো লাগবে। এবং যারা বাইক দিয়ে আসবেন, আপনাদের ঢাকা থেকে আসা এবং যাওয়াতে 3000 থেকে 3500 টাকার মতো ফুয়েল খরচ হতে পারে। আসসালামু আলাইকুম।